আসসালামু আলাইকুম। Stock Analyst BD Facebook page এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, অবশ্যই লিঙ্কে গিয়ে লাইক এবং ফলো করবেন এবং মেসেজ অপশনে মেসেজ করতে পারেন। আজকে 20শে মে মঙ্গলবার, এই সপ্তাহে আরও দুই কর্মদিবস আছে এবং আগামী সপ্তাহে শনিবার থেকে আবার ট্রেড চালু হবে। তা যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি সাথে থাকবেন। প্রথমে যেই বিষয়টা কিন্তু আজকে লক্ষণীয়, লাস্ট এক ঘন্টায় ব্যাংকিং সেক্টরে যে টান এসেছে সেখান থেকে কিন্তু মার্কেটটা কিন্তু উঠেছে, আপনারা দেখেছেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ব্যাংকিং সেক্টরগুলো যেহেতু হেভিওয়েট কোম্পানি, সেহেতু সেগুলো লাস্টের দিকে টান দিয়ে কিন্তু মার্কেটকে ইন্ডেক্স 28 পয়েন্ট পর্যন্ত উঠে গিয়েছিল এবং লাস্টে ক্লোজিংয়ে কিন্তু আপনারা দেখেছেন 18 পয়েন্টে ক্লোজিং হয়েছে। তাই এটা একটি পরিকল্পিত সম্পূর্ণ লাস্টে, কারণ প্রাইস কিন্তু 2টা 5 থেকে 2টা 20 অ্যাডজাস্ট হয়, 1টা 50-এ আমরা এই কার্যক্রম দেখেছি যে ব্যাংকিং সেক্টরকে টোটালি মুভমেন্টে নিয়ে টোটাল ইন্ডেক্সটাকে কিন্তু আপ করে দেওয়া হয়েছে। যেহেতু একটি পরিকল্পিত কাজ, সেহেতু এটা টেকসই নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে যে এটা কতটুকু টেকসই, কারণ মানুষের যে আস্থা সেটা কিন্তু এই মার্কেটে এখনও ফিরেনি। অর্থ উপদেষ্টার এক এক সময় এক এক রকম কথাবার্তা এবং রাশেদ মাকসুদের কোম্পানির বিপক্ষে বাইব্যাক আইন বা শেয়ার হোল্ডিং নিয়ে এবং হচ্ছে বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু জরিমানা, তদন্ত এগুলো চলছে। মানুষের মনে অস্থিরতা বিরাজ করছে, যার ফলে কিন্তু স্থায়ীভাবে মার্কেট ভালো হবে কবে এটা আমরা কিন্তু বলতে পারি না। তবে সেক্টর ওয়াইজ বিভিন্ন স্টক ভালো করবে, এটা মাথায় রাখতে হবে। তবে আজকে ব্যাংকিং সেক্টরকে যেভাবে মুভমেন্টে লাস্ট এক ঘন্টা বা 40 মিনিটে 100 কোটি টাকা ট্রেড করিয়েছে, এটা সম্পূর্ণ পরিকল্পিত এবং এটা কিন্তু ধরে রাখতে পারবে কিনা আমার জানা নেই। তো যাই হোক, আজকে ট্রেড ভ্যালু 297 কোটি টাকা, কিন্তু ব্লক ট্রানজেকশন হচ্ছে 23 কোটি টাকা। তার মানে এই যে 297 কোটি টাকা, সেখান থেকে যদি আমরা 23.5 কোটি টাকা বাদ দিই, সেখানে আমরা কিন্তু 297 মাইনাস 23 কোটি টাকা বাদ দিলাম, মূল ট্রেড 275 কোটি টাকা, 274 কোটি টাকা ট্রেড, অ্যাকচুয়াল ট্রেড। এখন এর ভিতরে কথা আছে, স্মার্ট পার্টি বিভিন্ন স্টকগুলোতে কিন্তু কোটি কোটি শেয়ার ট্রান্সফার করে, যেটা কিন্তু আজকে আমরা ওরিয়ন ইনফিউশনে দেখেছি। এই ওরিয়ন ইনফিউশন আপনারা জানেন যে আজকে খুব হঠাৎ করে প্রাইস আপ হয়েছে, কিন্তু এটা যে পার্টি বিকন গ্রুপ, তারা কিন্তু বিকন ফার্মাসিউটিক্যাল 250 টাকা এরকম কিন্তু লেনদেন দেখেছি, কোটি কোটি ট্রান্সফার। জাস্ট দেখেন ঠিক 10টা 45 মিনিট 59, এইটায় 357 টাকা 50 পয়সা, একটা শেয়ারের দাম 357 টাকা 50 পয়সা, 2,76,280টি শেয়ার তারা কিন্তু কোটি কোটি ট্রান্সফার করেছে, যার ভ্যালু 9 কোটি 88 লাখ টাকা।
এটা করে মূলত কি করে, এটা মূলত শেয়ারগুলোকে ফিডিং দেওয়া হয়। ফিডিং, যে শেয়ারগুলো অনেক হায়ার হাই তৈরি করে, দীর্ঘদিন পার্টি বেরোতে পারে না, মূল যে প্রাইস 60 টাকা বা 70 টাকা, সেখান থেকে 1000 টাকা নিয়ে আবার সেটাকে 300-400-তে এখানে আপস অ্যান্ড ডাউনস করাচ্ছে। শেয়ারগুলো কিন্তু ফিডিং করানোর মূল উদ্দেশ্য থাকে। এগুলোর ব্যাপারে সতর্ক থাকবেন এবং অবশ্যই আপনি শেয়ার বাই সেল করার জন্য স্টক নাও যে এখানে যে অপশনটি রয়েছে টোটাল বাই টোটাল সেল, এগুলো একটু জাস্টিফাই করবেন যেগুলো পাবলিক বাই হতে পারে কিনা, বা পাবলিক বাই সাধারণত 200 300 বা 250, কারণ অনেক দামি শেয়ার তো। তো যাই হোক, শুধু এটা না, কিন্তু সেই একই খেলা কিন্তু আমরা বিচ হ্যাচারির সময় দেখেছি, কোর্ট কোর্ট ট্রান্সফার এবং শেয়ারকে সেল করে দেওয়া, কোর্ট খালি করা, এগুলো আমরা বিচ হ্যাচারিতে দেখছি। বিচ হ্যাচারি রিসেন্টলি একটা পজিশন এসেছে। তা ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের সার্বিক বিষয় যদি অ্যানালাইসিস করতে চাই, যে বললাম যে আজকের এই যে ইন্ডেক্স ক্লাসটার দিকে টেনে উঠানো হলো, শেয়ার লেনদেন 300 কোটি হয়নি, মানুষ লসে আছে, এটা কতদিন কন্টিনিউ করবে আমার জানা নেই। তবে আজকে দেখেন ইন্ডেক্স কন্ট্রিবিউটর কিন্তু bank, BRAC bank, Midland bank, তারপরে এগুলো কিন্তু উঠে এসেছে। অপরদিকে ব্যাটবিসি এবং গ্রামীণ ফোন তারা কিন্তু ভালো কারেকশনে আছে। জিপি গ্রামীণ ফোন ইপিএস খারাপের কারণে কিন্তু একটা বড় কারেকশন হতে পারে। ব্যাটবিসিও কিন্তু ইপিএস কারেকশন নেক্সটে তাদের আনঅডিটেড ইপিএস 23 টাকা, তার মানে 200% বা 200%-এর নিচে ক্যাশ ডিভিডেন্ড হতে পারে। তখন প্রাইস কিন্তু হয়তো 200 বা 180 এরকম হতে পারে লং টাইমে। তো এছাড়া কিন্তু আমরা যেই যে লিব্রা ইনফিউশনের কথা গতকাল কয়েকদিন ধরে বলছি, যে লিব্রা ইনফিউশনে কিন্তু ডিভিডেন্ড গেম এবছর দুইটা ডিভিডেন্ড গেম হতে পারে। একটা হচ্ছে এক বছরে দিতে পারে, যেটা স্টক এবং ক্যাশের সমন্বয় থাকবে আমরা বলে আশাবাদী, সেখান থেকে একটা প্রাইজিং আপ হবে এবং রেকর্ড ডেটের পরে কিন্তু আরও একটি গেম, টোটাল 3 বছর যে ডিভিডেন্ড পেন্ডিং এবং ক্যাটাগরি চেঞ্জের বিষয় রয়েছে। স্মার্ট পার্টি এই একই পয়েন্ট থেকে কিন্তু শেয়ারগুলো কালেকশন করছে, যেটা কিন্তু আমি আপনাদেরকে গতকালও বলেছিলাম যে দেখেন লাইভ চার্ট অ্যানালাইসিস করলে বিষয়গুলো আপনারা টের পাবেন। যে লাইভ চার্ট আমি যদি আপনাদেরকে একটু ক্লিয়ার কনসেপ্টটা ক্লিয়ার করি, দেখবেন যে একই পয়েন্ট, এই যে দেখেন একই পয়েন্টে যেগুলো ডিপ করে সেল প্রেশার দিয়ে রাখা, যার মানে হচ্ছে এখানে কিন্তু আপনি 795 60, 795 70, 795 80, এই যে শেয়ারগুলো বিভিন্ন সময় বা কখনো পাঁচটা পাঁচটা করে বসাচ্ছে উপরে, যাতে শেয়ারটা কখনো না বাড়ে। এই যে ঠিক, এবং এই যে 798 টাকা 80 পয়সা 90 পয়সা 100 পয়সা এখানে ডিপ করে দেওয়া আছে। এইভাবে করে করে একই পয়েন্টকে যেই বড় প্রাইজের যে ফ্র্যাকশনগুলো, আপনারা জানেন বড় শেয়ারগুলো কিন্তু ফ্র্যাকশনে খুব কম ট্রেড হয়। মনে করেন 795 টাকা, এরপরে 798, 99 বা 97 এরকম থাকে। এরকম সিরিয়ালি ফ্র্যাকশন থাকে না কখনো। এগুলো স্মার্ট পার্টির কালেকশন টাইমের কাজ, যে 795 60 70 80 96 98 80 90 99 50 60 70, এভাবে এভাবে এইগুলো কিন্তু, এছাড়া কখনো এখানে বড় ভলিউমে সেল প্রেশার দিয়ে রাখা, সেটাও কিন্তু স্মার্ট পার্টি করে, কারণ তারা কিন্তু শেয়ারগুলো একটা লেভেলে কালেকশন করে। এবং এটার যে ভলিউম ক্যালকুলেশন আপনারা দেখবেন, এই যে বর্তমানে যে ভলিউমের যে একটা আপস অ্যান্ড ডাউন, সেখানে কিন্তু একটা বড় ভলিউমে ট্রেড হচ্ছে। তো এই যে বিষয়গুলো, এগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন সামগ্রিক বিষয়গুলো। যাই হোক, তারপরে হচ্ছে যদি আমরা একটু দেখি যে এইটার যদি লিব্রা ইনফিউশনের যখন লং টাইম ক্যান্ডেলগুলো ক্রিয়েট করে লং টাইমের জন্য, এর আগের একটু অ্যানালাইসিস যখন আমরা করি, যে এর আগে যদি একটু দেখেন আপনারা চার্টটা আরও ক্লিয়ার হয়ে যাবেন। লিব্রা ইনফিউশন যেহেতু ছোটো শেয়ার, ছোটো কোম্পানি, এবং এইটা কিন্তু এই যে 2023 সালের সেপ্টেম্বরে যদি অ্যানালাইসিস করেন, সেপ্টেম্বর, অক্টোবর, এবং এই মাসটা ছিল অক্টোবর, তারপরে ছিল নভেম্বর, সরি এটা ছিল আপনার, যেহেতু এটা উইকলি চার্ট সেহেতু অক্টোবরেরই, এই অক্টোবর 2023 সালের অক্টোবরে এখানে কিন্তু প্রাইসটা ছিল প্রথম অবস্থায় এই রেঞ্জে ছিল, আপনার 24শে সেপ্টেম্বর এই রেঞ্জে কিন্তু 800 টাকার নিচে প্রাইসটা ছিল। দেখেন এই যে এই জোনটা কিন্তু অনেক দিন ঘোরাফেরা করেছে, অনেক দিন ঘোরাফেরা করেছে। এই 2023 সাল আগস্ট সেপ্টেম্বরের কথা কিন্তু বলছি, এবং সেই ধরনের একটা সূচনা কিন্তু হতে যাচ্ছে, সূচনা। এবং এখানে কিন্তু 2-4 সপ্তাহ ওয়েট করবে, এখানে কালেকশন হবে, এখানে উঠবে নামবে, এই জোনটা ঘোরাফেরা করবে। এবং ডিভিডেন্ড, ঠিক ডিভিডেন্ড ডিক্লারেশন 2 সপ্তাহ আগে বা 1 সপ্তাহ আগে, তারপরে কিন্তু দেখেন যে ডিক্লারেশনের 2 সপ্তাহ আগে থেকে কি পরিমাণ শেয়ারগুলো প্রাইস হাইক করে। যেহেতু শেয়ার অল্প, 22,52,000 শেয়ার, পাবলিক হোল্ডিং কম, এবং এই পাবলিক হোল্ডিং খুবই কম এবং উপরের লেভেলে অনেক শেয়ার গেছে, তখন কিন্তু শেয়ার সাধারণত এভাবে টেনে টেনে উপরে চলে যায়। এবং একটা যখন লং রান শুরু করে তখন কিন্তু আর সেই শেয়ারটা আর হাত ধরা যায় না। কিন্তু তার আগে এই যে লেভেলটা 2-3 সপ্তাহ বা এই যে কালেকশনটা ঠিক সেম, এই ক্যান্ডেলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, উইকলি এই ক্যান্ডেলগুলো দেখলে বুঝতে পারবেন সেম ভাবে কিন্তু এখানে রয়েছে। এবং তারপরে যে একটা টান থাকে ডাবল রিডাবল, যেহেতু 50% এটা কিন্তু পেড আপ বাড়াবে লিব্রা ইনফিউশন, তারা কিন্তু বলে দিয়েছে, আপনারা নিউজে গিয়ে চেক করে দেখবেন পেড আপ ক্যাপিটাল তাদের বাড়াবে, তারা কিন্তু 3 কোটি শেয়ার করবে, যেহেতু তার কোম্পানি এক্সপ্যানশন করবে। এবং সেখানে কিন্তু তার বলেছে তার সামনে কিন্তু একইভাবে কিন্তু স্টক এবং ক্যাশের সমন্বয় থাকবে, 50%, 60%, 100% স্টক, তার সাথে ক্যাশ 30-40% একটা সমন্বয় থাকার পসিবিলিটি রয়েছে। সেহেতু তার আগে ডিভিডেন্টের আগে ঠিক এইভাবে কিন্তু শেয়ারটা কিন্তু একটা বড় ধরনের আপ ট্রেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে। এবং এটা শেয়ার সংখ্যা খুবই কম, 22,52,880টি শেয়ার। তার মধ্যে লাস্ট যে আপডেট, তারা কিন্তু ডিসেম্বরের পরে কোনো আপডেট দেয়নি যে ইনস্টিটিউট কী পরিমাণ শেয়ার কালেকশন করেছে, সেটা কিন্তু আমরা রিসেন্টলি ডিএসসি থেকে কোনো আপডেট পাইনি। সেটা অত্যন্ত দুঃখজনক যে এই 4 মাসে তারা কি পরিমাণ শেয়ার কালেকশন করেছে বা 5 মাসে, এই আপডেটটা জানাটা খুবই জরুরি। এবং এই আপডেটটা স্টপ করে দেওয়া মানে খুবই বাজে একটা লক্ষণ। দেখেন ইনস্টিটিউটের সাথে আমার একটা শেয়ার নেই, পুরোটাই পাবলিক হোল্ডিং, পাবলিকের কাছে 14 লাখ শেয়ার আছে এবং এই 14 লাখ শেয়ারের মধ্যে ম্যাক্সিমাম শেয়ার 80% শেয়ার কিন্তু এই যে উপরে হোল্ডিং 1400, 1500, 1200 এই লেভেলে কিন্তু আটকে রয়েছে। এই নিচে ট্রেডেবল শেয়ার কিন্তু খুব বেশি না, লাখেরও নিচে ট্রেডেবল শেয়ার, এবং এই শেয়ারগুলো একই জোনে রেখে কালেকশন করা ডিভিডেন্ডের আগে, এটা কিন্তু একটা স্মার্ট পার্টির কাজ। এবং তারা যখন স্মার্ট মানিটা যখন ডিভিডেন্ডের টাইমে ফ্লো করে তখন কিন্তু একটা বড় ধরনের রেস আমরা দেখি এবং সেই রেসে দৌড়ায় কিন্তু পারা সম্ভব না। যেহেতু লো পেড আপ শেয়ার, অল্প শেয়ার ট্রেড হলে হল্টেড হয়ে যায়, এটা সাধারণত 5-10 হাজার, 10,000, 12,000 শেয়ার ট্রেড হলে কিন্তু হল্টেড হয়ে যায়। তো এই শেয়ারগুলো কিন্তু আসলে এই প্রাইসগুলো অনেক ভালো একটা প্রাইস এবং আপনারা এখানে কিন্তু ঘুরঘুর করছে। তা যাই হোক, তার সাথে নাভানা সিএনজির কথা আমি বলেছিলাম। নাভানা সিএনজি মার্কেট যদি ভালো করে এবং ক্যাটাগরি চেঞ্জের যে বিষয় রয়েছে, আপনারা জানেন ড্রাই ভলিউমে রয়েছে, অত্যন্ত ড্রাই ভলিউম নাভানা সিএনজি। দেখেন লুপেডে 1592টা শেয়ার লেনদেন হয়েছে। দেখেন পার্টিরা কি করতে চাচ্ছে। আমরা যদি একটু এখানে চার্ট দেখি, মার্কেট ডেপথে দেখি নাভানা সিএনজি, দেখেন এই যে 19 টাকা 80, 19 টাকা 90, এই যে এখানে বড় ধরনের সেল প্রেশার তৈরি করা রয়েছে, বড় ধরনের সেল প্রেশার। এবং এই সেল প্রেশার দিয়ে দেখেন এই শেয়ারগুলো চাইলে ছেড়ে দিতে পারে, তাই না? এই সেল প্রেশার দিয়ে এখানে কিন্তু কালেকশন জোন একটা তৈরি করা হয়েছে। যেহেতু লোয়ার লো, এই শেয়ারটা 82 টাকা ছিল নাভানা সিএনজি, এখন 10% ক্যাশ দেয় আপনারা জানেন, এখন কিন্তু 20 টাকা নিচে রয়েছে। এবং এই শেয়ারটা কিন্তু ঠিক একইভাবে স্মার্ট মানিটা কিন্তু যার ইনস্টিটিউট, এটার স্মার্ট মানি হচ্ছে ইনস্টিটিউট পার্টিরা, তারা কিন্তু শেয়ারটা কালেকশনের জন্য জোরালোভাবে চেষ্টা চলছে। নাভানা সিএনজি এটাও ভালো করবে যে ক্যাটাগরি চেঞ্জের সাথে সাথে, এবং ক্যাটাগরি খুব শীঘ্রই চেঞ্জ হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ডিভিডেন্ড গেম, বড় ধরনের ডিভিডেন্ড গেম হয় যখন 2 বছর 3 বছরের ডিভিডেন্ড গেম হয়, তখন কিন্তু শেয়ারগুলো অনেক বড় প্লে করে। এবং এই বছরের সববার প্রথম ডিভিডেন্ড গেম প্লে হতে পারে লিব্রা ইনফিউশন, এবং আমরা আশা করি এটা আগামী জুন মাসের, মানে আগামী মাসের ঈদের পরপরই এটা প্লে হওয়া শুরু হতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। এবং তার জন্য কিন্তু 19-এর 1 যে মেসেজটা, সেটা আসলেই কিন্তু ডিভিডেন্টের একটা ডেট দিবে এবং তারা কিন্তু প্লে শুরু হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।